ভিডিওর দুটো বিষয়, এক, মাধ্যমিকের রেজাল্ট দোরগোড়ায়, এপ্রিলেই রেজাল্ট বেরোবে এক। দুই হচ্ছে রেজাল্ট কিভাবে দেখবে। এটা আমার মুখের কথা বা মনের কথা নয়, সায়েন্টিফিক ক্যালকুলেশন, বিগত বছরের ইতিহাস এবং আমরা যেভাবে প্রেডিকশন করি, ভিতর থেকে যে খবর পাই তার পরিপ্রেক্ষিতে কয়েকটা তথ্য তোমাদের একটা তথ্য দিই, যেটা হচ্ছে গত বছর দু হাজার তেইশে মাধ্যমিক শুরু হয়েছিল তেইশ ফেব্রুয়ারি, শেষ হয়েছিল চার মার্চ, আর রেজাল্ট আউট হয়েছিল উনিশ মে। তাহলে চার মার্চ থেকে চার এপ্রিল, চার মানে তুমি বুঝতেই পারছো যে চার মার্চ থেকে চার এপ্রিল তিরিশ দিন, এপ্রিল টু মে। তো কি হয়, যেদিনে পরীক্ষা স্টার্ট হয় সেদিন থেকে সাধারণত নব্বই দিনের মধ্যে রেজাল্ট বেরিয়ে যায়। অতীতে পঁচাত্তর দিনের মধ্যেও রেজাল্ট বেরিয়েছে। তাহলে দু হাজার তেইশে কী বললাম, পরীক্ষা শেষ হয়েছে চার মার্চ, রেজাল্ট এসেছে উনিশ মে। ক্যালকুলেশন করবে কত দিন লেগেছিল। এবারে রেজাল্ট আরও আগে হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল নিশ্চয়ই জানো যে সেকেন্ড ফেব্রুয়ারি, শেষ হয়েছিল বারোই ফেব্রুয়ারি। আমি যদি বারোই ফেব্রুয়ারি থেকে একদম এন্ড ডেট থেকে ধরি, বারোই ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ, বারোই মার্চ থেকে বারোই এপ্রিল, সিক্সটি ডেজ প্রায় আর কি। তো তারপরে আর কয়েকটা দিন। প্রশ্ন হচ্ছে যে কিভাবে এগোতে পারে পরীক্ষার ডেটটা। তোমাদের বলে রাখি, এটা তোমাদের জানার কথা নয় হয়তো, মাধ্যমিকের খাতা দেখে নম্বর জমা দেওয়ার লাস্ট ডেট গেছে বাইশ মার্চ, আজকে হচ্ছে আট তারিখ, তার মানে মাঝে পনেরোটা দিন গেছে। আগে কি হতো, প্রত্যেকটি হার্ড কপি দেখে ওই যে একটা টেবুলেশন সিট হয়, মানে একটা স্টুডেন্টের নম্বর তোলার জন্য তিনটে জায়গা থাকে, মানে তিনটে অংশের নম্বর তুলতে হয়। একটা প্রধান পরীক্ষকের কাছে থাকে, একটা কম্পিউটার কপি, একটা বোর্ড কপি। এই হেড এক্সামিনারদেরকে দুটো কপি জমা দিতে হয়, কম্পিউটার কপি এবং বোর্ড কপি। কম্পিউটার কপিটা কম্পিউটারের নির্দিষ্ট জায়গায় ফিড করলেই সে ওই ক্রস মার্ক দেখে, ঘরের ক্রস মার্ক দেখে নম্বরটা তুলে নিত। এবারে এটা কিন্তু করতে হয়নি। যেটা দু চারজন মানুষ দীর্ঘদিন ধরে কাজ করতেন, সেটা এবারে প্রত্যেকজন মাননীয় প্রধান পরীক্ষক সেই কাজটি সেরে দিয়েছেন, অর্থাৎ তিনি পোর্টালে নাম্বারটি তুলে দিয়েছেন।
ফলে অন্তত দশ থেকে পনেরো দিন হাতে সময় বেঁচে গেছে রেজাল্ট, যে কারণে দ্রুত সম্ভাবনা রয়েছে। এরপরে একটা কাজ রয়েছে যেটা এখনও হয়নি। তার আগে তোমাদের একটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে মাধ্যমিকের রেজাল্ট এপ্রিলে মাধ্যমিকের রেজাল্ট কিভাবে দেখবেন ফলাফল জানুন এক ক্লিকেই। এটা একটা সংবাদপত্রের তথ্য, তাতে লিখছে যে বিভিন্ন সূত্র দাবি করছে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে পারে কুড়ি এপ্রিল, মানে আর বারো দিন পরে। তো আমি সেই জায়গাটাতে যাব যেটা বলছিলাম যে একটা কাজ প্রতি বছর হয়, সেই কাজটা এবছর এখনও হয়নি। সেটা হচ্ছে না একটি স্টুডেন্ট, এক বা একাধিক স্টুডেন্ট, তাতে দেখা যাচ্ছে যে সব বিষয়ে সেই eighty two, eighty three, eighty four, eighty মার্কসের মানে এইটটির ঘরে মার্কস পেয়েছে, বা একটা একটা মোটামুটি অ্যাভারেজ মার্কস পেয়েছে যে কোনো একটা জায়গাতে, সেভেন্টির ঘরে হোক, সিক্সটির ঘরে হোক, এইটটির ঘরে হোক, কিন্তু একটি বা দুটি সাবজেক্টে সে অনেক বিলো মার্কস পেয়েছে। আবার হতে পারে সে ছটি সাবজেক্টে পাঁচটি সাবজেক্টে বিলো মার্কস পেয়েছে, অর্থাৎ তিরিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ যাই হোক কিছু পেয়েছে, হঠাৎ করে দুটোতে পঁচাশি ছিয়াশি মার্কস পেয়েছে। এই যে এইরকম, এটাকে বলে যে একটু কেমন কেমন লাগা, অর্থাৎ রেজাল্টের মধ্যে কোনো গোলমাল আছে কিনা, নাম্বার তুলতে গিয়ে গোলমাল হয় কিনা। আসলে তো অনেক সময় মানুষই তো করে যে পেয়েছে উনিশ হয়ে গেছে একানব্বই, বা পেয়েছে আঠারো হয়ে গেছে একাশি, এমনটা হয়। আবার উল্টোটা হয় যে ছেলেটি পেয়েছে একষট্টি উঠেছে ষোলো, এরকমটাও হয়। ক্রস করতে গিয়ে প্রবলেম হয় এককের ঘরে দশকের ঘরে। তো এটা এই কারেকশনটা কিন্তু হওয়ার কথা, এবারে হবে কি না জানি না, কারণ প্রধান পরীক্ষক নিজেরা মার্কস তুলেছেন, যদিও তারা হার্ড কপি হয় রিজনাল অফিসে না হয় সেন্ট্রাল অফিসে, মানে কলকাতায় যারা, যেমন আমাদের দিকের, আমরা তো খাতড়ায় থাকি, আমাদের দিকের মার্কস জমা পড়েছে মেদিনীপুর রিজনাল অফিসে, আবার বিষ্ণুপুর বাঁকুড়ার মার্কস জমা পড়েছে বর্ধমানে, তিনি রিজনাল অফিসে জমা পড়েছে। আর যারা কলকাতা কেন্দ্রিক থাকেন তাদের কলকাতা হেড অফিসে জমা, সেন্ট্রাল অফিসে বা হেড অফিসে জমা পড়েছে। এরপরে কাজ রইল ভেরিফিকেশনের। এই ভেরিফিকেশনটা পনেরো দিনের মধ্যে হয়ে যাওয়ার কথা, অর্থাৎ মানে যে ভেরিফিকেশনটা বলছি, এক দুটো ভেরিফিকেশন, একটা ভেরিফিকেশন যে এইচইরা বা প্রধান পরীক্ষকরা যে মার্কস তুলেছেন সেটা সঠিক তুলেছেন কিনা, কারণ তারা হার্ড কপি জমা দিচ্ছেন, সেই হার্ড কপিটা একবার চেক করে দেখে নিতে পারেন। এটা হয়ে যাওয়ার কথা, এতদিন সময় লাগার কথা নয়। দ্বিতীয় কাজটা হচ্ছে যে ওইরকম যে অ্যাবসার্ড নম্বর, এনামলি নম্বর রয়েছে কিনা। এটা যদি এই বছর না হয় তাহলে না হতে পারে, কারণ প্রধান পরীক্ষকরা নম্বর তুলেছেন, যিনি যদি তারা একদম খুব সিরিয়াস নম্বর যদি তুলে থাকেন এবং সেখানে যদি ভেরিফিকেশনে দেখা যায়, যখন কম্পিউটার ভেরিফিকেশন না হেড এক্সামিনার ঠিক ঠিক নম্বর তুলেছেন, তাহলে তার বলার কথা নেই, কয়েকটা দিনের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে। এরপরের কাজ হচ্ছে মার্কশিট প্রিন্ট করা। মার্কশিট প্রিন্ট এবং সার্টিফিকেট প্রিন্ট, এই দুটো কাজ। দুটো মার্কশিট প্রিন্ট মার্কশিট প্রিন্ট এবং সার্টিফিকেট প্রিন্ট হয়ে গেলে স্কুল ওয়াইজ প্যাকেটিং করা এবং একটা নির্দিষ্ট মার্কশিট ডিস্ট্রিবিউশন সেন্টার, যেমন আমার এদিকে খাতড়া, তো খাতড়া শিশু বা গার্লস স্কুল থেকে সাধারণত শিশু নিকেতন থেকে হয়ে থাকে, সেখানে তার ওই প্যাকেটগুলোকে মেদিনীপুর রিজনাল অফিস থেকে পৌঁছে দেওয়া, একটা নির্দিষ্ট ডেট থাকে, নিশ্চয়ই জানো সেই ডেটটা। তো সেই ডেটে স্কুল পরীক্ষা স্কুল নিয়ে আসে ওই মার্কশিটগুলো এবং রেজাল্টের একটা তথ্য যে এই রোল নাম্বার এত মার্কস পেয়েছে, আবার যারা ফেল করে তাদের কন্ট্যাক্ট টু স্কুল, এই ভাষাটা লেখা থাকে। মোটামুটি যা হিসাব, যা ক্যালকুলেশন, তাতে দেখতে পাচ্ছি যে কুড়ি তারিখের পর, কুড়ি থেকে সাতাশ তারিখ এই মধ্যে রেজাল্ট কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তো এরকম একটা ক্যালকুলেশন দেখতে পাচ্ছি, নিশ্চয়ই হিসাব করলে বুঝতে পারবে যে তেইশের সাপেক্ষে রেজাল্ট কবে তুম কবে বেরোবে, তোমরাই হিসাব করবে। এরপরে আসি যে কিভাবে রেজাল্ট দেখবে। আমি জাস্ট একটা তথ্য দেখাই। সেখানে দেখো যে এটা মাধ্যমিক দু হাজার তেইশের তোমাদের কয়েকটি ওয়েবসাইট, অন্তত গোটা তেরো থেকে পনেরো ওয়েবসাইট বা জায়গা বলে দেওয়া হবে, সেখানে সেখান থেকে রেজাল্ট দেখতে পারো। এবং যেদিনে রেজাল্ট বেরোবে, যদি সকাল দশটায় বেরোয় তাহলে তোমাকে তারপর থেকে রেজাল্ট দেখার সুযোগ দেওয়া হবে, তার আগে থেকে নয়। আবার অ্যাপ্লিকেশন বের বেরোবে মাধ্যমিক রেজাল্ট, মাধ্যমিক দু হাজার চব্বিশ রেজাল্ট, সেই অ্যাপ্লিকেশনে তুমি roll number, date of birth put করে রাখলে তোমাকে এসে ভায়া এস এম এস তোমাকে জানিয়ে দেবে। এই বিষয়গুলো থাকে। এখানে এন্টার your roll number, অর্থাৎ তোমাকে এখানে রোল এবং নাম্বার এই দুটো পুট করতে হবে, এবং ডেট অফ বার্থ, তোমার জন্ম তারিখ পুট করতে হবে, এবং একটা ক্যাপচা থাকবে, সেই ক্যাপচাটা তোমাকে পুট করতে হবে। সাবমিট করলেই তোমার রেজাল্টটা বেরিয়ে আসবে এবং সেটা পিডিএফ আকারে বা তুমি স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
দেখবে যে অর্থাৎ মার্কশিট হাতে পাওয়ার আগেই তুমি কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। তাহলে কী কী লাগছে? Roll number, date of birth আর ওই ক্যাপচা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। এরকম তুমি সাইট থেকে খুললে দেখতে পাবে, এরকম সাইট থাকবে, ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক রেজাল্ট এই থাকবে, enter your roll number, date of birth, R captcha. এখানে কোনো এক সময় ক্যাপচা দেয়নি, ক্যাপচা দিতেও পারে নাও দিতে পারে, সাবমিট করবে। এইভাবে রেজাল্টটা বেরিয়ে আসে। আশা করি বুঝতে পেরেছো। তার মানে রেজাল্ট দ্রুততার সাথেই আসছে, এপ্রিলের মধ্যেই রেজাল্ট হচ্ছে এবং তুমি রেজাল্ট দেখার প্রসেস জানলে। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো।